আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোবাইল ব্যবহারের কয়েকটি প্রধান ক্ষতিকর দিক তুলে ধরা হল। চোখের ক্ষতি। দীর্ঘক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে চোখে চাপ পড়ে। ব্লু লাইটের কারণে চোখের সমস্যা, শুকনো চোখ ও ঘুমের সমস্যা হতে পারে। মস্তিষ্কে প্রভাব। অতিরিক্ত মোবাইল ব্যবহারে মনোযোগ কমে যায়। স্মৃতিশক্তি দুর্বল হতে পারে। বিশেষ করে শিশুদের মস্তিষ্কের বিকাশে বিরূপ প্রভাব পড়তে পারে। ঘুমের ব্যাঘাত। রাতে মোবাইল ব্যবহার করলে মেলাটোনিন হরমোনের ক্ষরণ কমে যায়, ফলে ঘুমের সমস্যা দেখা দেয়। ঘুম কম হলে মানসিক চাপ, অবসাদ ও ক্লান্তি বাড়ে। আসক্তি সৃষ্টি। সোশ্যাল মিডিয়া বা গেমের প্রতি আসক্তি তৈরি হয়। বাস্তব জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে অনেকে। শারীরিক সমস্যা। মোবাইল ব্যবহারের সময় অস্বাস্থ্যকর ভঙ্গিতে বসার কারণে ঘাড়, কাঁধ ও পিঠে ব্যথা হতে পারে। তরঙ্গ এর কারণে দীর্ঘমেয়াদে ক্যান্সারের ঝুঁকি নিয়ে অনেক গবেষণা চলছে। সম্পর্কে দূরত্ব। পরিবারের সাথে সময় কাটানোর পরিবর্তে অনেকে মোবাইলে বেশি সময় কাটায়, ফলে সম্পর্কের মাঝে দূরত্ব সৃষ্টি হয়। ডিজিটাল বিপদ। মোবাইলের মাধ্যমে প্রতারণা, হ্যাকিং এবং গোপনীয়তা লঙ্ঘনের ঘটনা ঘটছে। শিশু কিশোররা অনুপযুক্ত কন্টেন্টের শিকার হতে পারে। প্রয়োজনের বাইরে মোবাইল ব্যবহার কমিয়ে আনা এবং নির্দিষ্ট সময় ও নিয়ম মেনে ব্যবহার করাই এর ক্ষতিকর প্রভাব কমানোর উপায়।